শুনই, আমরা যে কক্সবাজার বেড়ার যাম, আঙ্গর তো একটা প্ল্যান করুন লাগবো।
কি তুই এই বন্ধ পেলার নামাইবি?
আরে বন্ধু মারিস না মারিস না।
কি বন্ধু, তোর ছোট বোন মারি আরে আমার তে বিয়া দিবি?
বন্ধু কুম্বালাতে বলেছি, এলা তো রনির খবর নাই। আমরা যে কক্সবাজার যাইয়াম এর তো একটা প্ল্যান করুন লাগবো। রনির আম গাছ তলায় আর কইলাম এলাও তাইতেছে না।
ইয়া ইয়া ও আয়ে আয়ে আয়ে।
হুদায় ছাগল এলাহান ব্যামরাইস না, এবে মাথা নষ্ট হয়ে রয়েছে, সহালেতে বই রয়েছি।
তাকিব যে আমার আম গাছ তলে জাহের কইলো, মেলা দেরি হয়ে গেছে, জাহেরে শাড়ি মারু লাগবো। কিরে তোর অত্তা নাই সস, আমি কুম্বালাতে এক হার রইছি।
আই থাম না, তুই মেলা হান ধরে আইছস, আমরাই হল গে আইলাম, আঙ্গুর ভুল হইছে।
কি তোর বউ গেছে গা? কার লগে গেছে?
আহা বউ নিছে না তো বন্ধু, তুই নব।
কি বন্দুক দেহে বউ নিছে গা তোর?
আরে ঠসা, ইনো তাড়াতাড়ি বয়া।
আরে একে তো তাড়াতাড়ি আর কইছি, তাড়াতাড়ি আইসস না, দেরি করে আয়া ও না আমার লগে রাগারাগি করতেছস, রাগারাগি করস কে?
সর মাইরা না তোর দুই চাপাই হানো করে হারবাম। ওই তোরা যে সকালে আর কইছি দেরি করে আহের আবার আমারে জারি দিতেছস। শুনই, আমরা যে কক্সবাজার বেড়ার যাম, আঙ্গর তো একটা প্ল্যান করুন লাগবো।
কি তুই এই বন্ধ পেলার নামাইবি? একটা পেলার নামার গেলে মেলাগুলা টে খরচ, আর তোর টে কয়টি আছে? এই বন্ধ তো পেলান আর তো না।
আরে প্লেন নামাইতাম না তো, কক্সবাজার বেড়ার যাম, কক্সবাজার।
কিরে তুই আমার কানের উপর জুড়ে শিকার ফারস কে? আমি কি কানে শুনি না? কক্সবাজার আমার লয়ে যাওয়ার চাইতেছস, যাইবি, আমার তো আপত্তি নাই।
আরে বলত, আমরা তাহলে কক্সবাজার যাওয়ার ডেটই ফিক্স করছি না।
কি ফিট খাইবি তুই? তুই ফিট খাইবি কেন লাগা? ফিট মুরগি রে খাওয়াইবি, এদের রিফাত রে খাওয়াইস, ফিট খাইলে মুড় হইব। আমার খাওয়া লাগ না, আমার স্বাস্থ্য ঠিক আছে।
Up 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 এ এ এ এ।
কিরে ও আমার মারলো, তুই হিরালি না কে? আমি যাম গা।
আচ্ছা খার হিরে দেছি, ওই যাইস না, তোর লয় গপ্প আছে।
কি তুই আমার লয় গরু চুরি করবি? আমি এগুলার মধ্যে নাই, তুই গরু চুরি করগা।
আরে বন্ধু যাইস না, তোর কক্সবাজার যাওয়ার টেহা আমি দিয়ে দিয়াম।
কি বন্ধু কক্সবাজার যাবি কোন দিন?
কিরে তোর কানের গুড়ি চিক্কা বাইরে করলে কিছুই শুনস না, ওহন কইছি কক্সবাজার যাওয়ার টেহা দিয়ে দিয়াম, ওহন কেমনে শুনলি?
আরে এই হালা দু বন্ড।
হ্যাঁ তুই না পেবা, তুই রাও করলি কেমনে?
আরে রনি তামনে কানে শুনছো আমনে? আও এ আও এ ওয়ে।
কিরে তুই আমার নাম মুখ করতাছিস কে? চোর মার তোর দাঁত খুলে আর বামে হেরে।
আরে বন্ধু মারিস না মারিস না।
কি বন্ধু তোর ছোট বোন মারি আরে আমার টেবিয়া দিবি? বন্ধু আমি কিন্তু তোর ছোট বোনটা মেলা দিন ধরে ভালা পাই, কিন্তু তোরে কইছি না।
কি তোর মতো ঠসারটা আমার বোন বিয়ে দিয়াম, তখন দুইটা লগে থাকিয়া আমি একেবারে শেষ। তোরা থাক, আমি গেলাম, তখন লগে থাকলে আমি পাগল হয়ে যাম গা।
কি তোর বোন আমার লাগা পাগলা হয়ে গেছে? পাগলা লাগতো না, এই বৈশাখ মাসের ধান কাটটা তোর বোনের আমি বিয়া হরবাম।
কি আমার বোন তোর লাগা পাগলা না? খারো তোর বোনটা আমি যা ছুড়াইতাছি।
বন্ধু পাঁচ পার চাইলে ধর দে।